নমস্কার, আজকে আমরা দেখব হাতের মধ্যে কোন চিহ্ন থাকলে সহজেই বোঝা যায় যে এই ব্যক্তি পাগল হওয়ার সম্ভাবনা বা এর মাথার কোনো সমস্যা আছে। দেখুন, যখন সেটা যদি বংশগতও হয় তাতেও চিহ্ন থাকবে বা অন্য যে কোনো কারণেই ঘটুক, তো এর মধ্যে যেটা হচ্ছে মেন কারণ সেটা আমরা আজকে হাতের মধ্যে দেখব। যখন দেখা যাবে যে এই শিরোরেখা অস্বাভাবিকভাবে ঢালু হয়ে চন্দ্রের দিকে এসেছে, তখনই কিন্তু তার কল্পনা শক্তি বেশি, অর্থাৎ সে বেশি চিন্তা ভাবনা করবে সবসময় মাথার মধ্যে। যখন তো এটা আবার বিশেষ করে যদি শিল্পী হাত বা আধ্যাত্মিক যে হাত হয় সেই হাতের থেকে সাধারণ হাতে বা চৌকা হাতে, বিশেষ করে দার্শনিক হাতে যদি এইরকম শিরোরেখার নিচের দিকে চন্দ্রের দিকে গড়িয়ে আসে, ঢালু হয়ে নেমে যায়, সেক্ষেত্রে কিন্তু বেশি এই খারাপ ফল দেয়। অর্থাৎ দার্শনিক হাত, সাধারণ হাত বা চৌকা হাতে এই শিরোরেখা যদি ঢলে পড়ে চন্দ্রের দিকে, সেক্ষেত্রে এই পাগলের চিহ্ন কিন্তু মানে বিশেষ করে আরও লক্ষ্য করা যায়। আর এটা হচ্ছে, যখনই দেখবেন কোনো রেখা স্বাভাবিক নয় তখনই যেন সেটা অস্বাভাবিক। শিরোরেখা তো যাওয়ার কথা এই সোজা সোজা, কিন্তু যখন এইভাবে কোনো বাচ্চার হাতে আমরা যখনই দেখব যে শিরোরেখা এরকম নিচু হয়ে ঝুলে গেছে এবং চন্দ্রের দিকে ঢলে পড়েছে, তখন কিন্তু সে স্বাভাবিক চিন্তাভাবনা নিয়েই কিন্তু বেঁচে ওঠে, বড় হয়ে ওঠে। কিন্তু যেই মুহূর্তে ওর মাথার মধ্যে কোনো মানসিক আঘাত আসবে বা কোনো কঠিন মানসিক পরিশ্রম হবে, তখনই কিন্তু তার এই মস্তিষ্ক ভারসাম্য হারিয়ে ফেলবে, যখন শিরোরেখা এরকম ঢালু হয়ে আসবে। প্রথমে যখন হাতে শিরোরেখা ঢালু হয়ে থাকবে তখন সে স্বাভাবিকভাবেই কিন্তু বেঁচে উঠবে, কিন্তু যেই মুহূর্তে মানসিক চাপ বাড়বে বা কোনো মানসিক আঘাত পাবে বা মস্তিষ্কের উপর বিশেষ করে পরিশ্রম হবে, মানসিকভাবে পরিশ্রম হবে, তখনই কিন্তু তার মধ্যেই পাগলামির লক্ষণ দেখা যাবে। এই শিরোরেখার সঙ্গে সব অনেক সময় দেখা যায় এই শনির ক্ষেত্রে খুব উঁচু দেখা যায়, এটা অস্বাভাবিকভাবে উঁচু লক্ষ্য করা যায়। শনির ক্ষেত্রে উঁচু হলে তার মধ্যে কিন্তু কল্পনা শক্তি বেশি থাকে বা সে সবসময় একটা দুঃখে থাকে বা একটা কষ্টের মধ্যে থাকে বা একটা হতাশায় ভোগে, যখনই শনির স্থানটা বেশি উচ্চ হয়, স্বাভাবিকের থেকেও বেশি উচ্চ হয়। আর শিরোরেখা যদি এরকম থাকে তাহলে কিন্তু এই মানসিক ভারসাম্য লক্ষ্য করা যায়। আবার এরকম ঢালু শিরোরেখার মধ্যে যদি এরকম দ্বীপ চিহ্ন থাকে এবং ঢালু শিরোরেখার দ্বীপ চিহ্ন থাকে, তাহলে ওই বয়সে তার মানসিক প্রবলেম বা পাগলামি লক্ষ্য করা যাবে। কিন্তু যদি দ্বীপ চিহ্ন থাকার পর আবার রেখাটা সুন্দর হয়ে আসে তাহলে কিন্তু সে সুস্থ হয়ে যাবে। তা ওই সময়টা তার ডিস্টার্ব হবে, বাকি সময় কিন্তু সে সুস্থ হয়ে যাবে, সেই হিসাবে ধরা হয়। আর যে সকল মানুষের জন্মকাল থেকে জড়বুদ্ধি, তাদের হাত কিন্তু একটু ছোট হয়, তাদের হাত এত লম্বা হবে না, তাদের হাত ছোট হবে। আর এই যে বৃদ্ধাঙ্গুলটা একটু অপুষ্টি থাকে, অর্থাৎ ছোটোখাটো থাকে, বেশ পুষ্ট নয়। আর শিরোরেখা ঢালু মোটা থাকে এবং ঢালু থাকে এবং মোটা মোটা চেন চেন ভাব থাকে, এবং মোটা মোটা চেন চেন ভাব থাকে। এরা কিন্তু জন্মগতভাবেই বা সেকলের মতন থাকে, এরা কিন্তু জন্মগতভাবেই জড়বুদ্ধি সম্পন্ন। অর্থাৎ বৃদ্ধাঙ্গুলটা পুষ্ট হবে না, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলটা ছোট ছোট হবে, শিরোরেখার মধ্যে এরকম চেন চেন থাকবে বা অনেকগুলো রেখা মিলে এরকম শিরোরেখা তৈরি হয়েছে এবং চন্দ্রের দিকে ঢলে পড়েছে। এরা কিন্তু জড়বুদ্ধি সম্পন্ন, এরা কিন্তু জন্মগতভাবেই পাগলের লক্ষণ নেই, কিন্তু এরা জন্মায়। এইভাবে আমরা বুঝতে পারি যে হাতের মধ্যে এই চিহ্নগুলো থাকলে, মেন এই চিহ্নগুলো থাকলে সেই ব্যক্তি পাগল হবে। নমস্কার।